কিন্তু আমার তো জীবনে অনেক কষ্ট, নিজের সিদ্ধান্ত নিয়ে নিজে চলতে পারি না। এখনো তো কোনো কোনো জায়গায় যাইতে পারি না, অনেক লজ্জা লাগে, মানুষ অনেক কথা বলে। এ ভালো একটা বাসায় উঠতে পারি না।
দর্শক, আজকে আমরা এসেছি কুলসুম আপুর বাসায়। তার জীবনের যে সকল ঘটনা, যত কষ্ট, সকল কষ্ট শুনতে এসেছি আমরা। তার এই যে যে একটি প্রতিবন্ধী সন্তান রয়েছে, এগারো বছর বয়স, চলাফেরা কোনো কিছু করতে পারে না, কথা বলতে পারে না, কতটা পরিমাণ ভোগান্তি, কি পরিমাণ অসহায় সে, তার জীবনের ঘটনাই আজকে আমরা শুনবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো তো?
জি আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আচ্ছা, আপনার জীবনের যে ঘটনা, হিস্ট্রি একটু বলবেন যে কি হয়েছে আসলে?
হ্যাঁ, বলতে পারি, কিন্তু আমার তো জীবনে অনেক কষ্ট হয়, ছেলেরা নিয়ে অনেক কষ্ট রাখা বা দেশ গ্রামে বাড়িঘর নাই, নদী ভেঙে গেছে, ছেলেরা নিয়ে ঢাকা আছি, আইসা মানুষের বাসা বাড়িতে কাজ করা, ছেলেরা নিয়ে অনেক কষ্টতে থাকতেছি। ছেলেরা প্রতিবন্ধী, আজকে বারো বছর, এগারো বছর, বারো বছর, কিন্তু ওর নিয়ে অনেক অসহায়। আমি বাসায় কাজ করলে অন্য মানুষ রাহা লাগে, কোনো দিক যাইতে পারি না, কোনো একটা নিজের সিদ্ধান্ত নিয়ে নিজে চলতে পারি না। তারপর হরে খাওয়াইতে ফিন্দাইতে অনেক কষ্ট হয়ে যায়, অনেক কিছু সংসার নিয়ে, পরিবেশ নিয়ে ভালো জায়গায় থাকতে পারি না, টাকা পয়সা শর্ট, বাড়িঘর নাই, কোনো কিছুই নাই, অসহায় অনেক।
বর্তমান মুহূর্তে এই যে যে বাচ্চাটা, এই বাচ্চাটার পেছনে আপনার কত খরচ হচ্ছে? প্রতিদিন কি রেগুলার চেক আপ করাচ্ছেন, ডাক্তার দেখাচ্ছেন?
জি না, কিছুই পারছি কিছুই ততটা করতে পারছি না, টাকা পয়সা শর্ট, অসহায়, করতে পারছি না নিজে। একটা জিনিস খুব মন, এই জিনিসটা আমার মন দেখছে আমি যা যাব, কিন্তু আমি ওরকম যাইতে পারছি না এ- টাকার জন্য। আগে হুম আগাইতে পারছি না।
টাকার জন্য। এই যে আপনার ছেলে যে প্রতিবন্ধী হয়ে জন্ম নিয়েছে, তো জন্মের পর থেকে আপনার কথা শুনতে হয়নি মানুষের কাছে নানান ধরনের?
হ্যাঁ, মানুষ তো অনেক কথাই বলছে, এখনো তো কোনো কোনো জায়গায় যাইতে পারি না, অনেক লজ্জা লাগে, মানুষ অনেক কথা বলে, এ ভালো একটা বাসায় উঠতে পারি না। ময়লা ময়লাটা লেগে বাথরুমের জন্য ভালো একটা বাসায় গেলে মানুষকে অনেক ঘৃণা করে, মানুষ অনেক কথা বলে, তো এই- সেই জায়গাতে নামে আইতো, সেই জায়গায় থাকতে পারি।
না থাকার পিছনে কারণ হচ্ছে এই ছোট বাচ্চা। কখনো কি ডাক্তার বলেছে যে ও কিভাবে সুস্থ হতে পারবে কিংবা কোনো সম্ভাবনা আছে কিনা? ওর তো যদিও এখনো এগারো বছর বয়স, এই এগারো বছর পর্যন্ত কি কিভাবে লালন পালন করছেন আপনি?
লালন পালন আমি প্রথমে বাচ্চা ডেলিভারি হয়েছে আর পোলা নিলাম, হসপিটাল নিলাম, হসপিটালে তিন তিন চার দিন থাকছে, থাইকা দেয় হেনতে লয়ে আয়া পড়ছে। আয়া যারে আবার একটা ডাক্তার দেখাইলাম প্রতিবন্ধী হসপিটাল হসপিটালে ডাক্তার দেওয়াইছে, আর হেনে কইছিল থেরাপি দিত হম দৈনিক থাইকা। তো আমগো মতো মানুষ তো দৈনিক সেই জায়গায় থাইকা থেরাপি দেওয়া সম্ভব না। কেন? আমরা তো থাকতে পারি না। আমগো এনে রুমের দরকার আছে, খাওয়ার দরকার আছে, টাকা পয়সার দরকার আছে। আমরা ওরকম সব দিক থেকে ছায়া আমরা সে জায়গায় থাকতে পারি না, চিকিৎসা নিতে পারি না। এই অবস্থা।
এখন ওকে খাইয়ে দেওয়া লাগে আপনার। ও কি করতে পারে এবং কি কর- করতে পারে না?
আর কিছুই করতে পারে না। আপনি যেভাবে দেখছেন বিছনা বিছনায় শুয়ে রয়েছে, এভাবে বিছনায় শুয়ে থাকে।
ও দাঁড়াইতেও পারে না?
জি না, দাঁড়াতে পারে না, বসতে পারে না, কিছুই করতে পারে না। যেভাবে দেখছেন এভাবেই থাকে। হয়তো মাঝে ভিতরে একটু সোজা হয়ে মাথাটা একটু উঁচু করে, এই পর্যন্তই শেষ। কিন্তু আর কিছুই বলতে পারে না। মুখে দিয়া <clears throat> লালা পারে ওরকম এক্সট্রা ভাবে যদি নিজের মতো নিজে বইতে পারতো তো যাই লালা বন্ধ হইতো, কিন্তু মুখে দিয়ে লালা পড়ে।
তাহলে এই বাচ্চাটি আপনার যে সন্তান, এর পাটা যদি আমরা একটু খেয়াল করি, এর পাটা যদি একটু খেয়াল করি এবং হচ্ছে হাত, শারীরিক গঠন এরকম সবসময় কুঁচকিয়ে থাকে।
হ্যাঁ, নিজের মন মতো নিজে সোজা হয়, নিজের মন মতো নিজে আবার ব্যাহক ব্যাখ্যা করে। নিজের মতো নিজের মতো নিজে একটু লড়াচড়া করতে পারে, কিন্তু নিজের মতো একটা সাহস হইয়া উঠতো, হাঁটাচলা করুক কিংবা উঠা বসুক কিংবা।
কথা বুঝে নাম ডাক দিলেও শুনতে পায়?
হ্যাঁ, নাম ডাক দিলে শুনতে পারে।
ওকে একটু ডাক দেন তো দেখি রেসপন্স কতটুকু করে।
এই মামুন, মামুন, নাম ডাক দিলে নাম।
লজ্জা পাচ্ছে,
হ্যাঁ।
কথা বলতে পারে না, না?
জি।
ইস, কি মাসুম বাচ্চাটা। এগারোটি বছর ধরে আজকে এই যে বিছানার সাথেই হচ্ছে পিঠ লাগিয়ে লাগিয়ে আছে। যাক, তো বর্তমানে আপনাদের আপনার শরীরের অবস্থা কি?
বর্তমানে আমার শরীরও ভালো না, আমারও ঠান্ডা জ্বর। মানুষের বাসা বাড়িতে কাজ করে তো ওই যে হ্যাঁ কত কত বিভিন্ন রকমের কাজ থাকে। ঠান্ডা এ পানি হ্যাঁ গো, কত ধরনের কাজ থাকে, সবই তো ফানির কাজ। এ হ্যাঁ গো, ফানি কাজ, পানির কাজ করতে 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 নিজের শরীর অসুস্থ হয়ে গেছে গা। এদিক দিয়ে আয়া বাসায় সকালে করে যায় তো আবার সেদিক দিয়া যায় করতো, আবার আয়া করতে হয়। নিজে নিজের মতো মন করতে করতে কাজ কষ্ট করতে করতে নিজের শরীর একেবারে শেষ, নিজের অবস্থা ভালো না।
আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
আমাদের গ্রামের বাড়ি ভোলা, ভোলা ইলিশ।
ভোলা।
হুম।
তো এখন আপনার ভবিষ্যতের পরিকল্পনাটা কি? এই বাচ্চাটা এগারো বছর হয়ে গেছে, আর কত বছর? সারা জীবনই তো বোধহয় এরকমই থাকবে।
হুম, সারা জীবন এরকম থাকবো, কিন্তু আমার ভবিষ্যতের কোনো পরিস্থিতি আমি দেখতে আসি না, পরিস্থিতি দেখতে আসি না। আমি দেশে কিছুই করতে পারি না। দেশে যদি আমি একটু জায়গা জমিন করতে পারতাম, ঘর বাড়ি করতে পারতাম, তো আমি দেশের থেকে বাচ্চা নিয়ে যেতাম গো। মানুষ ঢাকা শহর মানুষ বিভিন্ন রকমের মানুষ তো, এক একজন এক এক কথা বলে। হ্যাঁ, তাও আমি এই ঢাকা শহর মানুষের এত কথার ভিতরে আমি থাকতে হয়। দেশের পরিস্থিতির কারণে দেশে কিছুই নাই, ঘর বাড়ি যদি থাকতো ঠিক আমি হ্যাঁ নিয়ে দেশে যেতাম গা। দেশে যায় এই যে কইতে আছে, দেশে যদি জাল দিয়ে ভাত খায় তাও ভালো। ঢাকা তা আমি ঢাকা অনেক কষ্ট হইতাছে আমার হ্যাঁ নিয়ে।
কত বছর হয়েছে ঢাকায় আসছেন?
ঢাকা আছি পাঁচ বছর হয়ে গেছে।
এখনো কিছু করতে পারেননি?
জি না, এখনো কিছু করতে পারিনি। এই যে যেটুকু স্বামী ইনকাম করে এটুকু দিয়া সংসার, পোলাপানের খরচ দিয়া এই চলি, ঘর ভাড়া টর ভাড়া দিয়া আর কি চলি এটুকু।
স্বামী কি কাজ করে আপনার?
রাজের কাজ করে।
রাজমিস্ত্রি।
হুম।
রাজমিস্ত্রি কাজ করে এরকম একটা প্রতিবন্ধী সন্তান লালন পালন করছেন এতটা কষ্ট করে।
হুম।
ওকে কার কাছে দিয়ে যান যখন আপনি বাসায় কাজ করেন?
আমি যখন বাসায় কাজ করি ওরে অন্য একজনের কাছে দিয়া যাই, হ্যাঁ দেখে তো আমি আবার আসলে বাচ্চা চলে যাই।
ও কাউকে বলেন যে একটু দেখেন ওকে। তাকে টাকা দেওয়া লাগে না
হ্যাঁ, দুই হাজার টাকা দেওয়া লাগে।
মাসে?
হ্যাঁ, মাসে দুই হাজার টাকা দেওয়া লাগে।
আপনি অন্য বাড়িতে ইনকাম মানে কাজ করে কত টাকাই বা ইনকাম করেন, সেখান থেকে দুই হাজার টাকা দিলে আপনার কিছু থাকে?
এই তো হালকা পাতলা কিছু থাকে, স্বামীর লগে একটু হেল্প হয়, ঘর ভাড়াটা একটু হয়। একা তো আর খরচ এক এক না, কারেন্ট বিল আছে, গ্যাস বিল আছে, কত ধরনের খরচ আছে বাচ্চা পোলাপান নিয়ে।
তাহলে সব মিলে আপনাদের ঘর ভাড়ার খরচ কত যায়?
সব নিয়ে ঘর ভাড়াটার এদিকে ঘরে তো আমরা কালকে আইছি, এখনো আমি কইতে পারি না সঠিক কয়ে কত করে ঘর ভাড়া। এই যায় তো অনেক, মানে দশ পনেরো হাজার বিশ হাজারের মতো মনে হয় খরচ জায়গা পোলাপানের ওষুধ বড়ি নিয়ে। হ্যাঁ তো ওরকম ভালো ডাক্তার না দেওয়া হইলেও হ্যাঁ সবসময় ওষুধ লাগে, জ্বর ঠান্ডা কাশি থাকে, তাকে আর সবসময় ওষুধ লাগে। ওরকম নিজের বড় চিকিৎসা না করতে পারলেও, হসপিটাল না নিতে পারলেও ওরকম ছোটখাটো ডাক্তার দেখায় আর ওষুধ ওষুধ আনতে লাগে।
জি, আমরা বুঝতে পেরেছি। তো কি বলবো আপনাকে? এখন বর্তমান মুহূর্তে আপনাদের ঘরের আর্থিক অবস্থা কতটা সচ্ছল আছে?
এখন বর্তমানে আর্থিক অবস্থা আমাদের ততটা কিছুই নাই। এ আপনি যেটুকু দেন এটুকুই বর্তমানে আছে, আর নাই কিছু।
এত কষ্ট করে জীবন চলে।
কষ্ট করে আল্লাহ তো পার করে, এখন কি করবো, সবে তো আল্লাহর ইচ্ছা, আল্লাহ যা করে তাই। আর একটা বাচ্চা আছে ছোট ছয় বছরের, তো এই বাচ্চাটা ততটা নিজের মতো নিজে শক্তি খাটায় একটা জিনিস করতে পারে না। ওরকম হাঁটাচলা করে, কিন্তু ওর শরীরও ততটা ইয়ে না, দুর্বল, দুর্বল, ওর শরীরও ততটা ভালো না।
দুর্বল।
হাঁটাচলা করে তাও শরীরটা ততটা দুর্বল, ভালো না।
হয়তোবা আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষা করছেন, এরকম কিছু হতে পারে। তো আপনার জন্য দোয়া করি এবং হচ্ছে আমরা চেষ্টা করব যে কোনো সহৃদয়বান ব্যক্তি আপনাদের পাশে যেন দাঁড়াতে পারে। এই ছোট বাচ্চাটির জন্য আমরা যাতে কিছু একটা করতে পারি। আল্লাহ তাআলার কাছে দোয়া করি অতি শীঘ্রই যেন আপনাদের কষ্ট হচ্ছে কমার ব্যবস্থা হয়। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।